এবং এবৌপূর্বিতা কিছু একটা দেখাবে আমরা সেটা সবাই মিলে উপভোগ করব তো আজকে থ্যাংক ইউ ম্যাডাম অদ্ভুত হলি পড়া আমরা দেখি রেডি 1 2 3 স্টার্ট হেই রে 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 কি ইচ্ছে করে পাশে আরেকজন খারাপ পায় আমরা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়াটা অনেক সময় দেখাই না চেপে যায় অভিনয় করি অনেক সত্য কথা বলে দিতে ইচ্ছে করে মুখের উপর বলতে পারি না পাশে তিনি কষ্ট পান চেপে যাই সত্যটা গোপন করে অভিনয় করে হাসি মুখে আমরা চলে আসি ওই জায়গা ছেড়ে অনেক প্রতিবাদ করতে ইচ্ছে করে অনেক ঘটনার অনেক কিছু সমাজের অনেক বেড়া জালের বিরুদ্ধে আওয়াজ তুলতে ইচ্ছে করে আমরা সবাই কি পারি আমরা সবাই পারি না সেটা প্রতিবাদ করতে সেখানেও হাসি মুখে মেনে নিয়ে আমরা চলে আসি আমরা সমঝোতা করি তো ছোট্ট ছোট্ট প্রতিক্রিয়া যেগুলি ব্যক্ত না করে আমরা হজম করে চলে আসি হাসি মুখে যন্ত্রণা নিজের মধ্যে চেপে এটাও তো অভিনয় সমাজে এমন অনেক কিছু হয় আজকে একটা সুন্দর জিনিস দেখলাম উদ্বোধনী সঙ্গীতের বদলে নাটকের মধ্য মাধ্যমে উদ্বোধন এবং সমাজের বিভিন্ন দিক তুলে ধরা মহিলাদের উপর অত্যাচার বর্তমান প্রজন্ম কিভাবে মোবাইলের উপর নিজেদেরকে ছেড়ে দিয়েছে মা বাবা যেখানে রিল করতে ব্যস্ত থাকে বিভিন্ন বিষয় নিয়ে ক্ষমতা প্রজা রাজা যা ভূমিকা হওয়া এই বিষয়গুলো আজকে এই নাটকের মধ্যে প্রতিফলিত হয়েছে সুতরাং আমরা প্রত্যেক দিন এইগুলি দেখি শুনি বুঝি নাটক একটা এমন জ্বলন্ত বিষয় যাটাকে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলে অন্যের হৃদয়কে স্পর্শ করা নারী নির্যাতন বধু নির্যাতন সমাজের যত কালো বেদিগুলি রয়েছে সামাজিক যে অভিশাপগুলি রয়েছে এগুলি যদি তোমরা বিভিন্নভাবে পথ হোক

तनिक दिल से पूछो अपने आप को अपने आने वाले पीढ़ी को तुम क्या कहोगे धरती <ज़ीवाल> जल रही है मौसम बदल रही है बच्चे मोबाइल पे वीडियो गेम खेल रही है और मम्मिया तो रिल बना रही है